মামু, মার্কেটিং শেষ নি? কেনে বা ঈদর দিন যত গনাই আর সিলেটি অকলর মার্কেটিং তত বেশি জমজমাট হয়ে যার, কারণ প্রবাসী অকলর টেকা ইয়া ইতিমধ্যে মনে হয় সিলেটের মাটিত পৌঁছে গেছে। এর লাগি সব মানুষ আর গড় থাকা যাইতো না, মার্কেট হওয়া লাগবো এবং উড়া দুরা মার্কেট করা লাগবো। এই কথাটা আমার কথা নাই, সিলেটি মানুষের ট্রেন্ড। কারণ সিলেটি মানুষে আগে ভাগে কিচ্ছু করতে পছন্দ না, যখন উলি লাগবো তখন উলির মাঝে খাম চলবো, ঠিক আছে। এই মুহূর্তে আমি আছি jail road point, jail road আছি আমি। যাইমু এখন কুমারপাড়া ভিডিও, কুমারপাড়া থেকে ভিডিও সরি মেক করিয়া শেষ করিয়া আইছি। কুমারপাড়ার ভিডিও দেখবা যদি না দেখিয়া তখন। ইতিমধ্যে আমি যাইমু এখন নয়া সড়ক পয়েন্ট তাকে শুরু করবো, পুরা নয়া সড়কের ভিডিও করবো। এবং এত বেশি ব্র্যান্ড শপ এগুলা তৈছে, সবে মনে করেন একটা ধারণা যে সিলেটের মনে হয় সব ব্র্যান্ড শপগুলা জিন্দাবাজার, তারা সকলের ধারণা হইল সম্পূর্ণ ভুল। আর এর লাগি আমি আজকে আপনার ও চ্যালেঞ্জ নিছি যে আজকে আমি প্রমাণ করিয়া ছাড়বো জিন্দাবাজার বেশি ব্র্যান্ড শপ না কুমারপাড়া নয়া সড়ক। সো কুমারপাড়ার ভিডিও অলরেডি মেকিং কমপ্লিট, এখন আমি নয়া সড়কের দিকে মুভ করাম। ভাবলাম একটা র ব্লগ বানাই আপনার উদ্দেশ্যে। অত রাতকুর সময়ও পুলিশ ভাই হলো নিরলস পরিশ্রম, নিরলস পরিশ্রম করা তারা আমরার লাগে এবং একটা আমরা বোঝা লাগবো, তারার লাগে আমরা ভালো একটা সম্পর্ক স্থাপন করা লাগবো, ভালোভাবে আমরা সবর লগে মিলিয়ে থাকা লাগবো। সো দেখো কা এখন jail road. Plus point jail road আছে, প্লাস পয়েন্ট আছে জেল রোড, তারপরে অনেকগুলা শপ আছে জেল রোডও, কিছু কিছু শপ আছে যেগুলা থেকে আপনি চাইলে মার্কেট করতে পারেন। বাট আমার মনে হয় যে জেল রোড থেকে আসলে মার্কেট করার মতো স্পেস আমি মনে করি নাই। মার্কেটর একটা জায়গা আছে, শপিং করার একটা জায়গা আছে। এখন যে কোনো জায়গাত অনেকগুলা ব্র্যান্ড শপ আছে আমি দেখছি, বাট জায়গা সব জায়গা থেকে তো মার্কেটিং হয় না, ঠিক না? সো আমি একটা অবশ্য এরকম প্রমোট করাম না যে প্রমোটিংয়ের কারণে মানে তারার কোনো ধরনের এফেক্ট আউক, আমি এরকম নাই। বাট আমি বুঝাইতে চাইলাম যে আসলে মার্কেট যে জায়গা বা শপিং করার জায়গা যে জায়গাটা অনেকগুলা দোকান, ওই জায়গাতে গিয়ে শপিং মানুষ করে, ঠিক আছে। আর আমরা এই অলরেডি জামও আমাই গেছি আর কি, কিচ্ছু হওয়ার নাই, জাম হইব যে কোনো সময়। রাইতে এখন বাজে এগারোটা, তারপরেও জাম কিন্তু ছুটেন না, জাম থাকবো থাকবো। একটা হইল গিয়ে আমরা সকলের খুব পরিচিত একটা জিনিস জাম।
সিলেট অবশ্য জাম খুবই একটু কম লাগে, অত বেশি জাম লাগে না, বাট ঈদর সময় তো একটু জাম লাগবো। এর লাগে আমি ওগুর ডরাইয়া আগে বাগে আমি জিন্দাবাজারের ভিডিও কমপ্লিট করছি। ভিডিও করার পরে ইউটিউবও বালাও মোটামুটি একটা পপুলারিটি পাইছে, ভিডিওটা ট্রেন্ডও গেছে, ভাইরাল হয়েছে। দেন ভাবলাম যে আজকে তাইলে অন্য সাইডের ভিডিও করি, হয়তো বা ট্রেন্ডত যাইতে পারে, ঠিক আছে। তো এই ভিডিও আসলে মূলত মেকিং করার কারণে এইরকম করছি, ও কারণে যদি ভিডিও শর্ট পড়ে তাইলে ভিডিও ছাড়বো, আর না কিন্তু ছাড়তাম না। ভালো থাকবা, সুস্থ থাকবা, আর জাম দেখি লাউকা, দেখা হইব নেক্সট কোনো কন্টেন্ট আপনার লগে। সো আল্লাহ হাফেজ।